হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি পাকান পিঠা তৈরি করব। সেই জন্য আমার তিন কাপ চালের গুঁড়ি দিয়েছি। লাগবে আমার চালের গুঁড়ি, নারকেল আর গুড়, খাজুরি গুড় দিয়ে করব। তাই আমি তিন কাপ চালের গুঁড়ি নিয়েছি আর পরিমাণ মতো কিছুটা নারকেল দিয়েছি, সামান্য লবণ দিয়েছি। মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টি জিনিসটা ফুটে ওঠে তাই। আর এগুলো দিয়েছি, এগুলো দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। আর গুড়টা শক্ত ছিল তাই চুলায় দিয়ে একটু গালিয়ে নিয়েছি, ছাঁকনি দিয়ে ছেঁকে এবং এটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, সুন্দর করে মেখে নিচ্ছি সুন্দরভাবে। এটাকে মেখে কুসুম কুসুম গরম পানি, গরম গরম আছে, এটা দিয়ে এখন আমি এটা মেখে নিচ্ছি। মাখার পরে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেস্টে রাখবো। ভালো করে মাখতে হবে, যতক্ষণ আমার হাতে শক্তি ততক্ষণ আমার এটা মাখতে হবে, তাইলে আমার পিঠাগুলো সফট হবে, সুন্দর হবে। এখন আমার মাখা হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্যে রেস্টে রাখলাম। এখন চুলায় কড়াই দিছি, তেল দিছি, ভিতরে আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর পিঠাগুলো ফুলে টইটুম্বর হচ্ছে। এই পিঠাটা খেতে অনেক মজাদার, সুস্বাদু। কেউ বলে পুয়া পিঠা, কেউ বলে মালপোয়া, কেউ বলে পাকান পিঠা, যেই যেই নামেই ডাকুক না কেন। তাই আমি আজকে পাকান পিঠাই বলতেছি। এখন আমার এই পিঠাগুলো এক এক করে ভেজে নিচ্ছি। সবাই পছন্দ করে বিকালে নাস্তার জন্যে, মেহমান আসলে কিংবা যে কোনো একটা অনুষ্ঠানের জন্য এইসব নাস্তা খুব প্রয়োজন। গ্রামের বাড়িতে তো শীতের দিন আসলে ঘরে ঘরে এইসব নাস্তা হয়। শহরে তো মনে করেন যখন খেতে ইচ্ছে করে তখন করে খায়। সেই জন্যে আমি এই পিঠাটা মাঝে মাঝেই তৈরি করি। আজকেও আমি এভাবে তৈরি করলাম। আজকে আল্লাহর রহমতে পিঠাগুলা ফুলতেছে খুব সুন্দর। অনেক সময় ফুলতে চায় না, কিন্তু এখন চুলায় দেওয়ার সাথে সাথেই পিঠাগুলা ফুলে যাচ্ছে। আর পিঠাগুলো গুড় দিয়ে বানাইছি, সেই জন্য একটু কালারটাও চেঞ্জ হয়েছে। আর যদি চিনি দিয়ে বানাইতাম সাদা সাদা হইতো। আরও দুই একটা পিঠা আপনাদের বানিয়ে আমি দেখাবো। আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনারা সবাইকে দেখার জন্যে সুযোগ করে দেবেন। আর আমিও আপনাদের তা আপনাদেরগুলো আমিও সাবস্ক্রাইব করে দিব আর লাইক দিব, শেয়ার দিব, মানুষকে দেখার সুযোগ করে দিব। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখতে কত সুন্দর। গুড় দিয়ে করণে কালারটাও এরকম হয়েছে। আসসালামু আলাইকুম।